আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন দিনাজপুর কাহারোল উপজেলায় অবস্থিত কান্তজি মন্দিরের কিছু ভিডিও। এই মন্দিরটি কাজ শুরু হয় 1704 খ্রিস্টাব্দে এবং কাজ শেষ হয় 1752 খ্রিস্টাব্দে। তৎকালীন রাজা রামনাথ রায়ের শাসনামলে এই মন্দিরের কাজটি সম্পন্ন হয়। এই মন্দিরের কাজের জন্য পারস্য উপমহাদেশ থেকে, ইরান থেকে মিস্ত্রি এবং কারুকার্যের জন্য শিল্পীদেরকে আনা হয়, যারা ছিলেন মুসলিম। মন্দির থেকে পূর্ব দিকে এক কিলো পূর্ব দিকে অবস্থিত নয়বাত মসজিদ, যেখানে তারা সে মসজিদটি স্থাপন করেছিলেন। বাংলাদেশের হিস্টোরিক্যাল প্যালেসের মধ্যে কান্তজি মন্দির অন্যতম, যা কান্তনগরে অবস্থিত। বাইরে থেকে যে ভক্তকুলরা আসেন তাদের ছোট ছোট ঘর আছে পূজা করার জন্য, এবং জায়গাটিকে সংস্কার করার জন্য নতুন নতুন রানিং ফুড ট্র্যাক করা হচ্ছে এবং সুন্দর একটি কামরাঙা গাছ এখানে দেখতে পাচ্ছেন। এখানে অনেক দর্শনার্থী আগমন ঘটে। বেশিরভাগ দেখা যায় বিকালবেলাতে এইখানে দর্শনার্থী বেশি আসেন। হিন্দু সম্প্রদায়ের জন্য প্রার্থনার জন্য অন্যতম একটি দর্শনীয় স্থান। মনোমুগ্ধকর পরিবেশ, কবুতরের ঘর, যা আপনাকে মনোমুগ্ধ করতে বাধ্য করবে, এবং একটি ছোট্ট শিবের মঠ দেখা যায়, যেখানে মূলত শিব পূজা করা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের যারা আসেন এখানে তারা শিব পূজা করে থাকেন। এখানে অন্যতম মেলা হচ্ছে রাসমেলা, যা রাস পূজাকে উপলক্ষ করে শুরু হয়। মন্দিরটি প্রায় 15,000 টেরাকোটা ফলক দিয়ে যেমন রামায়ণ, মহাভারতের বিভিন্ন চিত্রায়িত তুলে ধরা হয়েছে। মন্দিরটি দেখে একটি জিনিস বোঝা যায় যে পারস্য শিল্পীরা অনেক আগের থেকেই নিখুঁত এবং সুন্দর কারুকার্যে তাদের দক্ষতা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে পরবর্তীতে আরও হিস্টোরিক্যাল প্লেস তুলে ধরার জন্য সাহায্য করবেন।